Pori Moni অভিনীত এবং অরণ্য আনোয়ারের পরিচালনায় প্রথম সিনেমা মা সেন্সর ছাড়পত্র পেয়েছে। মুক্তিযুদ্ধের গল্পের উপর ভিত্তি করে এই সিনেমায় মায়ের চরিত্রে অভিনয় করেছেন পরীমনি। মা সিনেমায় পরীমনি বিরাট চ্যালেঞ্জ নিয়েছেন, কেননা এখানে তিনি এক মায়ের চরিত্রে নিজেকে তুলে ধরেছেন। নতুন এক পরীমনিকে দেখা যাবে মা সিনেমায়। কথা ছিল এ শুক্রবার উনিশ মে মুক্তি পাবে পরীমনি অভিনীত মা। অরণ্য আনোয়ার পরিচালিত ছবিটি এক সপ্তাহ পিছিয়ে মুক্তি পাবে ছাব্বিশ মে। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক অরণ্য আনোয়ার নিজেই। তিনি জানিয়েছেন, প্রেক্ষাগৃহে মুক্তির তারিখ পরিবর্তন করা হলেও নির্ধারিত সময়েই কান চলচ্চিত্র উৎসবে সিনেমাটির প্রিমিয়ার হচ্ছে। ছিয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসবের বাণিজ্যিক শাখা মার্শে দু ফিল্মে বিশ মে প্রিমিয়ার হবে সিনেমাটির। অরণ্য আনোয়ার বলেন, উনিশ মে নয়, কান থেকে ফেরার পর ছাব্বিশ মে মুক্তি পাবে মা। বিশ মে মার্শে দু ফিল্মে মা সিনেমার স্ক্রিনিং। বাইশ মে ঢাকা ফিরব, তারপর ছাব্বিশ মে মুক্তি দেওয়া হবে প্রেক্ষাগৃহে। মা মুক্তির তারিখ পিছিয়ে যাওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি এক সপ্তাহ রিলিজ ডেট পিছিয়ে যাওয়ায় আমাদের প্রচার প্রচারণা এবং দর্শক আগ্রহ আরও বৃদ্ধি পাবে। মহান মুক্তিযুদ্ধের সময়কার প্রেক্ষাপটে তৈরি হয়েছে মা সিনেমার গল্প। মৃত ঘোষিত সাত মাস বয়সী এক সন্তানকে নিয়ে তার অসহায় মায়ের আবেগের গল্প পর্দায় তুলে ধরার চেষ্টা করেছেন অরণ্য আনোয়ার। মায়ের ভূমিকায় অভিনয় করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি। সিনেমাটি নিয়ে ভীষণ উচ্ছ্বসিত তিনি। পরীমনি যখন এ সিনেমার শুটিং করেন তখন তিনি অন্তঃসত্ত্বা, তাই সিনেমাটি ছেলের রাজ্যের জন্য উপহার হিসেবে দেখছেন অভিনেত্রী। অরণ্য পুলকের ব্যানারে নির্মিত সিনেমাটির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, ফারজানা ছবি, সাজু খাদেম, রোবেনা রেজা জয়, শিল্পী সরকার অপুসহ আরও অনেকে। বর্তমানে আলোচিত অভিনেত্রী পরীমনির শরীর বেশি খারাপ হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। আর মায়ের সঙ্গে ঘুমিয়ে আছে ছোট্ট ছেলে রাজ্য। জিয়াউল ইসলাম, মহাজন IT.